নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড ওয়েস্ট বেঙ্গল চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, এখন কিন্তু বেশ গরম পড়েছে। এই গরমে কিন্তু আমাদের ছোট বড় সবারই ঠান্ডা খেতে ইচ্ছা করে। তখন কিন্তু ছোট বড় সবাই দোকান থেকে কোকো কোলা বা ম্যাঙ্গো ফ্রুটি কিনে খায়। আজকে তোমাদের সেরকমই একটা রেসিপি দেখাবো। এই দেখো, এখানে আমি চারটে আম নিয়ে নিয়েছি। একটা দেখো সিঁদুর টোকা আম। এই আমটা দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখতে। এই আমটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। আর এখানে দেখো পুরো গাছ পাকা হিমসাগর নিয়েছি তিনটে, আর একটা কিন্তু কাঁচা আম নিয়ে নিয়েছি। আর ম্যাঙ্গো ফ্রুটি করতে কিন্তু একটা কাঁচা আম লাগে, তোমরা কিন্তু অবশ্যই একটা কাঁচা আম দেবে। এই দেখো, এই কটা আম দিয়েই কিন্তু আজকে তোমাদের বাড়িতে কীভাবে ঘরোয়া পদ্ধতিতে ম্যাঙ্গো ফ্রুটি বানানো যায় কেমিক্যাল ছাড়া, আজকে তোমাদের সেই রেসিপিটা শেয়ার করবো। তাই প্রথমে আমি আমগুলো কেটে জলে ধুয়ে নেবো। তাই বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো এবার রান্নাঘর দিকে যাওয়া যাক। দিয়ে প্রথমে আমি আমগুলো কেটে নেবো। প্রথমে আমগুলো জলে ধুয়ে নেবো। আর পুরো কিন্তু গাছের টাটকা আম, কারণ আমের গায়ে একটা কষ ভাব থাকে, টাটকা আম যেহেতু, ভালো করে একটু ধুয়ে নিলাম। তাই প্রথমে আমি কাঁচাটা আমটা কেটে নেবো। আর এই ম্যাঙ্গো ফ্রুটি বানাতে গেলে কিন্তু বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কাঁচা আম দেবে। এখানে আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আর দুদিন পরে আমটা পুরো পেকেই যেত। এইভাবে টুকরো টুকরো করে কেটে নেবো। কাঁচা আমটা কেটে নিয়েছি, আটিটা ফেলে দেবো। এবার এখান থেকে এই সিঁদুর টোকা আমটা কেটে নেবো। এই সিঁদুর টোকা আমটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের এখানে একটা গাছ আছে, সেই গাছ থেকে নিয়েছি। আর দেখো কি সুন্দর দেখতে গায়ের কালারটা। এবার কেটে নেবো। এই আমটা খেতে না অনেকটা না সেই আমরা যখন আনারস খাই পুরো আনারস মতন খেতে আমটা হেভি লাগে খেতে। দেখো কালারটা দেখো ভিতরে। এবার আমটাকে ঠিক একইভাবে কেটে নেবো। এই যে এরকম পিস করে নেবো।
এইভাবে আমি পাকা আমি গুলা ছোটো ছোটো টুকরো করে কেটে তোমাদের দেখাবো। এখানে আরও তিনটে হিমসাগর আছে, এই হিমসাগরগুলো আমি কেটে নেবো ঠিক একইভাবে, আর তোমরা এইভাবেই কাটবে। সমস্ত আমগুলো কেটে নিয়েছি, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। ওইদিকে সব জোগাড় করে নিয়েছি, এদিকে উনুনটাকে ধরে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এই উনুনটা কিন্তু আমার দিদি বানিয়ে দিয়ে গেছিলো। উনুনটাকে ধরে নিয়েছি, আর একটু ভিজে ভিজে আছে উনুনটা, একটু ধরাতে কষ্ট হলো। আজকে একটু ধোঁয়া হবে, একটু কড়াটা বসিয়ে দেবো, কড়ার মধ্যে একটু জল দিয়ে দেবো। এবার এই কাঁচা আর পাকা আমগুলো দিয়ে দেবো, দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো। ঢাকাটা সরিয়ে দেবো। দেখো আমরা টকবক করে ফুটছে, আর পাকা আম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর কাঁচা আমটা দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এবার নামিয়ে নেবো। এবার একটা গামলার মধ্যে ঢেলে নেবো। আর এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা কিন্তু আমার লাগবে। এবার এটা যখন ঠান্ডা হবে তখন তোমাদেরকে দেখাবো। এবার কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণে একটু জল দিয়ে দেবো। যেহেতু আমি এক বাটি চিনি দেবো, তাই জলটা কিন্তু আমি বুঝেই দিলাম, এক বাটির মতনই দিলাম। এই দেখো, তোমরা যখন এক বাটি জল দেবে, জলটা মানে চিনি দেবে, জলটা তোমরা বুঝে দেবে। এবার একটা চিনির শিরা তৈরি করে নেবো। চিনির শিরাটা কিছুক্ষণ ধরে জাল দিয়ে নিয়েছি, আর দেখো মালাটা কিন্তু গাঢ় ভাব করেছি। দেখো ঠিক এইভাবে চিনির শিরা তৈরি করবে।
ওই চারা বাগানেরটা যেটা 3টায় পড়ায় সেটা 11টায় পড়াবে।
নামিয়ে নেবো। আর এই চিনির শিরাটাকে আমি ঠান্ডা করে নেবো। তারপর সেদ্ধ আমটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি। দেখো আমি কিন্তু পুরো হাত দিতে পারছি। তোমরা যখন পেস্ট করবে তখন কিন্তু পুরো ঠান্ডা করে নেবে, তবে কিন্তু জিনিসটা ভালো হবে, গরম অবস্থায় কিন্তু দেবে না। এবার একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি পেস্ট করে নেবো। দেখো দেখো অনেকটা ভরে গেছে। এবার এটাকে পেস্ট করে এনে তারপর তোমাদেরকে দেখাবো। পেস্ট করে নিয়ে এসেছি, আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, কালারটা কত সুন্দর। আমার কিন্তু একবারে হয়নি, অনেকটা ছিল বলে দেখো আমি আরেকবার পেস্ট করে হাঁড়িতে রেখে দিয়েছিলাম। একটা মশারির জাল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে ছেঁকনির মধ্যে ছাঁকতে পারো, যেহেতু আমার বড় ছেঁকনি হাতের কাছে নেই, তাই একটা মশারির জাল নিয়ে নিয়েছি পাতলা। এবার এই আমের পেস্টটাকে আমি ছেঁকে নেবো, কারণ অনেক সময় আমের ডেরা থেকে যায়, তাহলে খাওয়ার সময় কিন্তু মুখে বাজে। তাই এরকম অল্প অল্প করে আমি ছেঁকে নেবো।
দেখো কতটা সুন্দর বেরোচ্ছে। সম্পূর্ণটা আমের সেদ্ধটা ছেঁকে নিয়েছি। আর দেখো, এই দেখো কতটা আমের ই বেরিয়েছে, নাহলে এগুলো মুখে বাঁধে। এবার হাতটা ধুয়ে এসে তোমাদেরকে দেখাবো আবার। এই আমের পাল্পের মধ্যে দিয়ে দেবো চিনি শিরাটা। এই চিনি শিরাটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এবার কিছুক্ষণ ধরে নাড়িয়ে ছাড়িয়ে নেবো। আর দেখো পুরো দোকানের মতন ফুটি, কেউ বলবে এটা বাড়িতে করা, পুরো দোকানের মতন লাগছে। আর তোমরা যখন ফুটিটা করবে কোনো রকম ঠান্ডা বা গরম জিনিস দেবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এইগুলোই কিন্তু ছোট বড় সবাই কিন্তু দোকানে কিনে খায়। তো এরকম যদি বাড়িতে পাকা আম থাকে তাহলে কিন্তু এরকম করে রেখে দিলে ফ্রিজের মধ্যে আমরা কিন্তু অনেকদিন ধরে খেতে পারি। ছোটরা যখনই বায়না করবে তখনই কিন্তু গেলাসে ভরে আমরা দিতে পারি। একটা বাড়িতে আমার ম্যাঙ্গো ফ্রুটির বোতল ছিল, দেখো অনেকদিন খেয়েছিলাম, বোতলটা কিন্তু বেশ পুরনো হয়ে গেছে। আজকে কিন্তু এই বোতলের মধ্যে এই ম্যাঙ্গো ফ্রুটিটা ঢালবো। একটা কাপ নিয়ে নিয়েছি, এই যে কাপ, এই কাপের সাহায্যে ঢালবো, নাহলে কিন্তু পড়ে যাবে। এবার এই ম্যাঙ্গো ফ্রুটিগুলো এখান থেকে নেব, নিয়ে অল্প অল্প কাপের সাহায্যে ঢালবো। দেখো কত সুন্দর বোতল দিয়ে পড়ছে, কিন্তু একটুকু বাইরে পড়বে না। আর ঘরোয়া জিনিস দিয়ে কোনো কিন্তু কেমিক্যাল দিইনি, এটা খেলে কিন্তু কোনো ক্ষতি হবে না, এটা ছোট বড় সবাই ভালো খাবে। আর দেখো ঢেলে কিন্তু কতটা হয়েছে, আর একটু হলে কিন্তু বোতলটা পুরো ভরে যাবে, পুরো এক বিঘে বাকি বোতলটা ভরতে। আর দেখো পুরো দোকানের মতন কিন্তু হয়েছে। তো এরকম আমি কিন্তু তিনটে হিমসাগর নিয়েছি, একটা কাঁচা আম আর একটা সিঁদুর টোকা আম। দেখো কতটা হয়েছে। এবার এই মুটকি দিয়ে আটকিয়ে দেবো। এটা কিন্তু আমার ঘরে থাকা বোতল, তাই কিন্তু এই ম্যাচিং করা মুটকিটা হারিয়ে গেছে, তাই এই হাতে গেছে এই মুটকিটা ছিল, এটা দিয়ে আটকালাম। তাই তোমাদের এবার ম্যাঙ্গো ফ্রুটি কিন্তু আমার খাবারে ঠান্ডা কিনেই খাই, তাহলে এটা এখন 20 থেকে 25 মিনিট ফ্রিজের মধ্যে রেখে দেবো, তারপর তোমাদেরকে দেখাবো।
আজকে ওকে দেবো, ও খেয়ে বলবো কেমন হয়েছে। এনে
তুমিও খাও মা, তুই খাও না।
তুই খা না, আমি একটা নিয়ে নিই।
এটা বোঝাই যাচ্ছে দোকানের ফুটি নাকি বাড়ির ফুটি।
ভালো হয়েছে,
খুব সুন্দর বন্ধুরা, না বানিয়ে খেলে তুমি বুঝতেই পারবে না যে কতটা সুন্দর এই রেসিপিটা আজকে হয়েছে। সুপার ডুপার অ্যান্ড টপার। তোমরা কি বলবো, আমার আর বলার ভাষা কিছু নেই। বোঝাই যাচ্ছে না যে এটা দোকানের কি বাড়িতে বানানো।
আমারও খুব ভালো লেগেছে ঠান্ডা ঠান্ডা। এখন তো বেশ গরম পড়েছে, আর মনে হয় না যে এটা বাড়িতে করেছি, মনে হয় দোকানের কিনে আনা জিনিস, কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
আর এটা বাড়িতে বানানো, কোনো কেমিক্যাল দিয়ে বানানো নেই। এটা অনেকে মাসে দেখবে এখন ফুটিতে পোকা থাকে, ওইগুলো আমার মাকে আমি বলেছি, মা আমি বাইরের খাবার খাবো না, তুমি আমাকে বাড়িতে বানিয়ে দাও। আমার মা আমাকে বানিয়ে দিয়েছে, আমার খুব ভালো লাগছে এখন এটাকে।
তোমরা আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমিও তোমাদের কাছে আরো বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিও দেখা হবে। টাটা।
তোমরাও বাড়িতে বানিয়ে খেও।